বর্ধমান থেকে আমরা যাব বোলপুর, তার জন্য দেখো দাদারা একটা চার চাকা বলে রেখেছিল, তো সেই জন্য মোটামুটি চলে এসেছে।
তাকাও, চলো ভিতরে প্রবেশ করুন।
আজকের ব্লগটা আগে থাকতেই বলে রাখি, ব্লগটা একটু বড় হতে চলেছে, তার কারণ এটাই, আজ অনেক জায়গা বোলপুর শান্তিনিকেতন সোনাঝুরি যে হাট, সব জায়গা যে ঘুরেছি আমি সেইগুলোর সমস্তটা এই ব্লগের মারফতে তোমাদের সাথে শেয়ার করব।
তোমরা পিছনে এসে বসো।
তো সেই জন্য মোটামুটি বড় ব্লগটা এডিট করতে আমার অনেক সময় লেগে যায়, তাই এত দেরি হয়ে গেছে, বুঝতেই পারছো। আর এই যে গাড়িতে উঠেছি এত মজা করে যাচ্ছে, তার মাঝখানে যে এত সমস্যা হয়ে পড়েছিল, গাড়িটা প্রায় 4 থেকে 5 বার দাঁড়াতে হয়েছিল, কারণ ছেলেরও উল্টি হচ্ছে, আমারও সেম, মানে এত সমস্যা হচ্ছিলো। তারপরে কানের টানে তো ইতিমধ্যে খুলে দিয়েছিলাম, এটা তার আগের দৃশ্য, এর পরের দৃশ্যটা দেখলে আমাকে চিনতে পারবে না। তারপরে সুন্দর একটা দৃশ্যের মোটামুটি একটু হালকা হলো আর কি, হওয়ার পরে এই সুন্দর যে প্রাকৃতিক দৃশ্যের মধ্যে দিয়ে যেতে যেতে চলে গেলাম বোলপুর শান্তিনিকেতন আর কি, যে জায়গাটা বোলপুর পেরিয়েই যেতে হয় শান্তিনিকেতন। এবারে কিছুটা খেয়ে নেবো, এখানে তো সবটা নিরামিষ, তাই একটু সাথে বিরিয়ানি খেয়ে নেবো। আর বিরিয়ানি খাওয়ার পরেই কিন্তু আমাদের টোটো বলা হয়েছে, কারণ চার চাকা ভিতরে অ্যালাউ করবে না, তার জন্য আমরা টোটোটা রিজার্ভ করে নিয়েছিলাম কয়েকটা জায়গা ঘুরবো বলে।
টালির বাড়িটা সেই সময়কার বাড়ি দাদা এগুলো।
আচ্ছা আচ্ছা, রবীন্দ্রনাথের দাদা এখানে থাকতেন তাই তো?
না, হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে।
আর এই ডান পাখিদেরকে জল পান করাতেন, ওই যে বাটির মতো করা আছে না, সেটাকে এখনো স্মৃতি সাজিয়ে রেখে দেওয়া হয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে জলপান করাতো পাখিদের তাই তো?
হ্যাঁ, ওই যে গোল করে যে বাটির মতো করা আছে সেটা
আচ্ছা আচ্ছা আচ্ছা,
জায়গাগুলো আমরা যত না জানি, এই যে ট্যুরিস্ট গাইড আমাদের ভীষণভাবে হেল্প করছে, তোমরাও জানাতে পারবো যে আমরা কোন জায়গায় বা কোথায় আমরা ঘুরছি আর
বসন্ত উৎসব,
মাঠটা
কি।
এই আমাদের রং খেলাটা খোলদার খোল।
এই যে বড় মাঠটা আছে, এখানে কিন্তু বসন্ত উৎসব বা খুব বড় করে হয়। আর আমি টোটোয় যেতে যেতে আবিরের ধুতি বা যে পাঞ্জাবিটা আছে আর কি, সেইটা আমি পাজামার ফিতেটা লাগাচ্ছি, এখান থেকেই কিনেছি। আর এখনই ওকে পরতে হবে, কারণ ভীষণ ও ফটো টটো শ্যুট করবে আর কি, কেন আর বলো তো। চলো আরও বিভিন্ন জায়গাগুলো তোমাদেরকে দেখাই।
দিকে দাদা এগুলো বিশ্বভারতী ডিপার্টমেন্টের মধ্যে পড়ে আছে, যে রবি বিতান, মানে সঙ্গীতা নিয়ে এখন এর মধ্যে গবেষণা চলছে এই ডিপার্টমেন্টটাই।
রবি বিতান। আচ্ছা আচ্ছা, রবীন্দ্রসঙ্গীত গবেষণা কেন্দ্র। এই যে বাড়িটা বলছেন তাই তো? এটা মাটির বাড়ি রং করা তাই তো?
মাটির বাড়ি লাল রং করা, লাল মাটির বাড়ি তো। এই বাড়িতে থাকতেন শান্তিদেব ঘোষ, উনি ছিলেন সঙ্গীতের শিল্পী, রবীন্দ্রনাথ ঠাকুরের ছাত্রী ছিলেন। এই বাড়িতে থাকতেন উনি। মারা যাওয়ার পর এখন পুরো কেন্দ্র সরকার হাতে চলে গেছে এই প্রপার্টি, দেখাশোনা করে স্টাফরা।
ও আচ্ছা,
এই ব্লগটা অনেক বড় হতে চলেছে, তাও তোমরা ধৈর্য ধরে দেখো, অনেক জিনিস দেখতে পারবে তোমরা।
নন্দলাল বসু যিনি ছিলেন উনি সহজ পাঠ কিশলয় আঁকেন, ওনার বাড়ি এটা। উনি থাকতেন, মারা যাওয়ার পর এখন পুরো কেন্দ্র সরকার হাতে চলে গেছে এই প্রপার্টিও।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর এখানে কলা ভবনটা যেটা আছে দাদা, আর্ট কলেজটা, সেটা দেখাবো আপনাকে।
হ্যাঁ, আর বাম দিকে যে রোডটা গেছে কোন দিকে?
প্যাভিলিয়ন ভেতরে পার্সোনাল প্রপার্টি আছে,
আচ্ছা, ওদিকে যাওয়া যাবে না তাই তো?
ব্যক্তিগত সম্পত্তি এগুলো।
যে কলা ভবনে যে ট্যালেন্টার ছাত্ররা এখানে থেকে,
হ্যাঁ হ্যাঁ।
এবার চলো একটা জায়গাতে যাই, সেই পরের জায়গাটা হচ্ছে এটি সেন, মানে আশুতোষ সেনের বাড়ি, মানে যেই মানুষটা থাকে আমরা সবসময় বইয়ে পড়েছি সেই মানুষটার বাড়ি। চলো দেখি কেমন দেখতে।
যে নোবেল লরিয়ান ওনার বাড়ি এটা।
হ্যাঁ,
এই যে প্রতীচী ট্রাস্ট আছে বাড়িটার নাম, বাঁ দিকে দেখেন, আর গেটে ডান দিকে এডি সেন্টার আছে লেখা। এডি সেন্টার হচ্ছে ওনার বাবার নামে নাম, আশুতোষ সেন।
এটি সেন, আশুতোষ সেন, তাই তো?
আর প্রতীচী এই ট্রাস্ট, অমর্ত্য নামটা রবীন্দ্রনাথ ঠাকুর রাখে ওনাকে, অমর্ত্য, ওনার ডাক নাম বাবলু সেন।
বাবা ইয়ে নেক্সট
অমর্ত্য সেন এখনো যখন আসে, উনি লন্ডন থেকে কলকাতায় আসলে উনি এই বাড়িটায় ওঠেন।
হুম হুম।
এখনই স্টাফরা আছে, ওই যে ক্যাম্প করা পার্সোনাল ফোর্স গার্ড।
বাম দিকে বাড়িটা বললেন, ওই এর বাড়ি, তাই তো?
কোনটা?
বাম দিকে যে বাড়িটা।
এটা অমর্ত্য সেনের গবেষণা কেন্দ্র, যে অমর্ত্য সেন যে নোবেল পেয়েছিলেন, ডান দিকেরটা অমর্ত্য সেন রিসার্চ করে নোবেল পান।
আচ্ছা, এটাই, আচ্ছা, হ্যাঁ, ওকে। হুম।
টোটো দাদাকে আমাদেরকে পে করতে হবে 700 টাকা, 23টা জায়গা দেখাবে। কিন্তু এখানে সবচেয়ে বাজে ব্যাপার হচ্ছে একটাও ইউজ করার কোনো ওমেনদের জন্য কোনো টয়লেট ছিল না। আবার সেই যে টোটো যেখান থেকে উঠেছি সেই জায়গাটায় পৌঁছালে তবে আমরা কিন্তু এখানে টয়লেটটা পাবো। এটাই সবচেয়ে বাজে একটা ব্যাপার।
আর এখানে দেখেন একটা ভাস্কর্য আছে, এগুলো সহজপাঠ বই দেখবেন দেওয়া আছে। সহজপাঠে দেখবেন বাংলা সহজপাঠ কিশলয় যে বই, সেই বইয়ের মধ্যে দেখবেন এই ছবিগুলো দেওয়া আছে।
হ্যাঁ হ্যাঁ, এই ছবিগুলো দেওয়া আছে।
হ্যাঁ, এটা দেখেছো?
এই যে ছবিটা।
এটা বোঝাচ্ছে মানে এটা যে ধান ঝরে না আদিবাসীরা পাটাতে পিটিয়ে, এটা সেই দৃশ্য।
হুম হুম।
এটা আর্টিস্ট ছিলেন একটা রামকিঙ্কর বেজ, উনি তৈরি করেছিলেন। Ramkinkar Baij artist world famous, উনি তৈরি করেছিলেন। মানে রামকিঙ্কর বেজ বানাতে বানাতে উনি অসুস্থ হয়ে যান, তাই দেখেন মাথাটা কিন্তু নেই এই মূর্তিটা, মানে মারা যান আর্টিস্ট তার আগে।
ওকে।
এখানে এসে যা বুঝলাম যেটা হচ্ছে এখানে একটা মিউজিয়াম আছে, সেই মিউজিয়ামে পার হেডে 300 টাকা করে টিকিট। আর সেই যদি টিকিট কেটে আমরা ভিতরে যেতে পারি তবেই কিন্তু আমরা টয়লেটটা ইউজ করতে পারবো। যাক, ভবিষ্যতে যারা তোমরা যদি আসতে চাও এই ব্যাপারটা আমি তাই জানিয়ে রাখলাম।
আসো আসো আসো। না, ভেতরে নিচে দেখো, লেখাগুলো দেখো, ওগুলো স্টুডেন্ট ওরা।
এটা কলা ভবন, এটা আর্ট কলেজের বিভাগ। এগুলো না, এগুলো কোভিডের পর বন্ধ হয়ে গেছে ঢোকা। যা দেখছেন ভেতরে সমস্ত ছাত্রছাত্রী এনারাই পড়াশোনা করে। আর এই ছবিগুলো দেখবেন স্যার বাংলা সহজপাঠে দেওয়া আছে।
হ্যাঁ হ্যাঁ।
এটাকে কলের বাসী বলছে, মানে এনারা দুই বোন, সেই সময় এনারা কলকারখানায় কাজ করতেন। এনাদের কোনো কারণে দেরি হয়ে যায় দুই বোনের, তাই দেখেন দুই বোনের মধ্যে এক বোনের মাথায় খাবারের বাটি নিয়ে জঙ্গল পথে দুই বোন দৌড়াচ্ছে। যে হাওয়াতে যে উড়ছে শাড়িটা পেছন দিকে, বাচ্চারা দেখেন ধরে টানছে যে মা মা আমিও যাবো।
হুম হুম হুম।
এই বাচ্চাটার মা দেখছে না, বাঁদিকে যে বাচ্চাটা মাসি আছে বাচ্চাটাকে মাথা ফিরে দেখছে। এই যে বলে না কথায়, রবীন্দ্রনাথ ঠাকুরের যে একটা মালঞ্চ গল্পের বই, এই বাড়িতে বসে ওনার লেখা।
মালঞ্চ, হ্যাঁ মালঞ্চ নামটা শোনা যাচ্ছে,
রবীন্দ্রনাথ ঠাকুর এই বাড়িতে শেষ জীবনটা কাটান 1940 সালে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। হ্যাঁ, এই লেখাই আছে, দেখো মালঞ্চ বলে লেখাই আছে।
সে
মালঞ্চ শুনেছি।
এখানে আমল দইওয়ালা নাটকটা করা।
মানে অমল দইওয়ালা, তাই তো?
হ্যাঁ,
সেই যেটা নাটকটা বিখ্যাত।
ডান দিকে আছে ইগলু বাড়ি, যে স্কিম ওরা ব্যবহার করে না বরফের দেশে ইগলু, সেটা এখানে কলা ভবনের স্টুডেন্ট যারা আর্ট কালচার নিয়ে পড়াশোনা করে তারা তৈরি করেছেন এটা এখানে 2016-তে রিসেন্ট তৈরি করা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমাদের ডিস্ট্রিক্টটা বীরভূম তো, লাল মাটি, লাল মাটি আগুনে পুড়িয়ে ছোট ছোট ইট করে এটা কমপ্লিট করা পুরো।
তোমাদের এটা পুরো একদমই লাল মাটি, তাই না?
হ্যাঁ বীরভূম তো, সোনাঝুরিতে গেছিলেন?
হ্যাঁ, বীরভূমের এদিকে লাল মাটি। হ্যাঁ, এটা বীরভূম ডিস্ট্রিক্ট পড়ে যাচ্ছে।
বীরভূম তো।
এই যে প্লেসটা বলছে, প্লেসে ঢুকতে গেলে আলাদা করে 300 টাকা করে পার হেডে তোমার টিকিট লাগবে।
আর হেঁটে 300।
হ্যাঁ, কি আছে?
ধন্যবাদ।
এটা হচ্ছে মেন এই জায়গাটা হচ্ছে স্যার, মানে সর্বপ্রথম এটা হচ্ছে মেন জায়গা। এই যে বিশ্বভারতী বিশ্ববিদ্যালয়টা যে আপনাকে ঘোরাচ্ছি আজকে এই জায়গাটার জন্যই, এইটাই হচ্ছে ইম্পর্টেন্ট।
আচ্ছা আচ্ছা, এটাই মেন জায়গা, তাই তো?
মানে এখান থেকে আমাদের বিশ্বভারতী শুরু হয় প্রথম 1862 সালে। ভেতরে একটা যে পিঙ্ক কালার যে টেক্সচারটা করা আছে না, চার কোনা করে জানলা মতো যে ফাঁক ফাঁক করা, ওটা অ্যাকচুয়ালি পালকির আদলে করা।
হ্যাঁ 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 হ্যাঁ।
যে 1862 সালে যে কথা বলছি সেই সময় কিন্তু গাড়ি ঘোড়া ছিল না, যাতায়াত করতেন
আচ্ছা আচ্ছা।
পালকি ছিল।
পালকির পথে। তা এই যে জায়গা, এই জায়গার একটা জমিদার ছিল, যে জমিদারের বাড়ি, হ্যাঁ
জমিদারদের বাড়ি পালকি থাকে, আমার আছে, আমাদের ওখানে দেখেছি পালকি।
যে জমিদার বলছি না, মানে এই জায়গার অ্যাকচুয়ালি নাম হচ্ছে ভুবনডাঙ্গা। মানে জমিদার যে নাম, জমিদারের নাম হচ্ছে ভুবনমোহন সিংহ রায়। ওই জমিদারের বাড়ি এখান থেকে 10 কিলোমিটার দূরে। ওই জমিদারের জায়গা ছিল এই টোটালটাই। আর জমিদার, হ্যাঁ মানে জমিদার যে রবীন্দ্রনাথের যে বাবা মহেশ্বর দেবেন্দ্রনাথ ঠাকুর প্রথম উনি আসে, রবীন্দ্রনাথ ঠাকুর প্রথম আসেননি এখানে, ওনার বাবা প্রথম এখানে আসে।
সব দান করে দিয়েছে ট্রাস্টে।
তা এখানকার যে জমিদার ভুবনমোহন সিংহ রায় জমিদার নিমন্ত্রণ পত্র পাঠিয়েছিলেন সেই সময়ে কলকাতায় থাকাকালীন। তা যখন নিমন্ত্রণ পত্র নিয়ে উনি তখনকার দিনে সেই সময় মানে উনি জলপথে এসেছিলেন, তারাপীঠে উঠলেন, তারাপীঠে উনি পালকিতে করে এই পথ ধরে এসেছিলেন। ওই তারাপীঠে ওনার বামদেব খ্যাপার সঙ্গে দেখা হয়, ওই বামদেব খ্যাপা এই জায়গাটার ওনাকে অ্যাড্রেস দিয়েছিল। তা উনি সেই সময়তে সব জায়গা পুরো ঘন জঙ্গলের মধ্যে, মানে লাল মাটির রাস্তা ছিল। তা উনি পালকির পথে যখন আসছিলেন, ওই যে ট্র্যাক্টরে যে ঘেরা আছে ওর সোজা দেখুন একটা স্ট্রেট একটা গাছ বেরিয়ে আছে, যে গাছটা ওইটা যে ছাতিম গাছ।
হুম হুম।
সেই সময় যে বিশাল একটা জোড়া ছাতিম গাছ, মানে জোড়া একটা ছাতিম গাছ ছিল ওই জায়গাটায়, সেই ছাতিম গাছটা ভেঙে গেছে। তা পরবর্তীকালে যে এখন সরু করা যে গাছটা দেখা যাচ্ছে, ওই গাছটা পরবর্তীকালে লাগানো।
লাগানো হয়েছে নতুন করে।
তা রবীন্দ্রনাথের বাবা ওই জায়গাটা,
যাক, তোমাদের জায়গাগুলো কেমন লাগছে একটু কমেন্ট করে জানিও। আর লাস্ট যেটা এটা দেখবো আর কি, এর ভিতরে আছে আর কি। যদি 300 টাকা টিকিট কাটতে পারি তবেই কিন্তু ভিতরে গিয়ে দেখতে পারবো যে আয়নার একটা মন্দির।
আসেন বলে দিই আমি এটা।
হ্যাঁ বলো।
এই বাড়িটা সর্বপ্রথম পুরনো বাড়ি হচ্ছে এটাই। বিশ্বভারতী যখন 20 বিঘে জমি কেনে ফার্স্ট 20 বিঘে জমির মধ্যে 10-5 বিঘের মধ্যে দোতলা বাড়ি করছে, আর 5 বিঘে দেখেন এই যে কাছের মন্দিরটা আছে সেটা পড়ে যাচ্ছে, এটা টোটাল 20 বিঘা প্রপার্টি।
ওটা দেখতে দেবে না ভিতরে গিয়ে?
না না ম্যাম, ভেতরে ওইটা যারা ঢুকে আছে সব টিকিট কেটে যাচ্ছে 400 করে।
ও আচ্ছা, ওইটা থেকে ঢুকলে সবটা দেখতে পারবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
ও আচ্ছা আচ্ছা।
আর এই একদম পুরানো বাড়ি হচ্ছে এটাই।
23টা মোটামুটি স্পট শেষ করে তারপরে চলে এলাম সোনাঝুরি হাট। আর জানো ওই যে শান্তিনিকেতন থেকে সোনাঝুরি হাট আমাদেরকে মানে চার চাকাতে আসতে সময় লেগেছিলো প্রায় 10 থেকে 15 মিনিট। আর এখানে গাড়িটা পার্ক করে মোটামুটি সোনাঝুরি হাটটাতে গেলাম। এখানে বিভিন্ন প্রান্ত থেকে মানুষ এসেছে, এত মানে কি বলবো লোক, মানে যে লোক সমাগম। আর এখানে জিনিসপত্রের দাম আছে মোটামুটি, খুব খারাপও নয়, খুব কম মানে কমও নয়, খুব বেশিও নয়। যাই হোক, এখানে চলে একটু এই যে ফোক ডান্সগুলো, এই যে মানুষগুলোর সাথে নেচে তারপরে কেমন লাগলো তোমাদের সাথে পুরোটা গল্প করছি।
বাবু দাঁড়াও।
যখন হাত ধরে টেনে নিয়ে নাচার জন্য বলছিল তখন সত্যি বলতে নিজেদের মানুষ বলেই মনে হচ্ছিলো, বেশ ভালো লাগছিল। তারপরে যখন নাচটা কমপ্লিট হয়ে গেল, তারপরে দেখি না একটা একটা করে এক একজন করে টাকার ডিমান্ড করছে। মানে আমরা যেহেতু আমি আর দিদিভাই নেচেছিলাম, স্বপ্না দিদিভাই, তাই আমাদের 50 50 100 টাকা নিয়ে নিল। যাই হোক, তারপরে চলে গেলাম এই যে একটু মানে সাইডের দিকে, এত গরম লাগছিলো, ভাবছিলাম এবার কিছু ফটোশ্যুট আসে করি। এই যে আলোটা কমে গেছে, আবিরও তাই কটা ফটো নিল। আর এই যে এখন একটা বাসের মতো যেটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু একটা শৌচালয়, মানে একটা মহিলাদের জন্য ইউজ করার টয়লেট। তারপরে নাচানাচি করতে করতে বেশ গাড়িতে আসছে, আসার সময় খুব একটা বেশি সমস্যা হয়নি আর খুব একটা বেশি দাঁড়াতেও হয়নি, তার কারণ আমাদের মোটামুটি শরীর একদম ফিট ছিল। কিন্তু আবিরের সেই আসার সময় একবার উল্টে কিন্তু হলো। যাক, একবারই দাঁড়াতে হয়েছিল। তারপরে চলে যাচ্ছে আর কি, বেশ একটু ঘুম ঘুম পাচ্ছিলো। তারপরে দেখলাম কখন রাস্তা শেষ হয়ে গেছে। আর দাদাভাই বাসাহাটে যে অজয় নদী যে মানে যে মানে ব্রিজটা আছে, সেই ব্রিজ ধরে চলে গেলাম দাদাদের যে শ্বশুর বাড়ি, মানে স্বপ্নাদির যে বাবার বাড়িতে। গিয়ে দেখলাম মানুষগুলো অনেক ভালো গো, ওনাদের সাথে দেখা হয়ে বেশ ভালো লাগলো। তারপরে বেশ বর্ধমানে চলে এলাম, কিন্তু এসেই বেশ একটা কোড়া করে চা, যে কি শান্তি লাগছিল কি বলবো, মাইন্ডটা পুরো ফ্রেশ হয়ে গেল। আর তারপরে এখান থেকে মোটামুটি বাড়িতে কিন্তু এখনও ঢুকবো না, যাবো কিন্তু দিদিভাইদের যে এখানে পাড়াতে ঠাকুর উঠেছিল সেটা আজকেরই বিসর্জন। সে বিসর্জনে দেখো মায়ের মুখটা এত তাই তোমাদের সাথে না দেখিয়ে আমি মানে কি থাকতেই পারলাম না। মুখটা দেখো কি মিষ্টি লাগছে। আর এখানে আবিরের কিছুটা ডান্সটা দেখো, আর আমিও কিছুটা তার সাথে ডান্স করলাম। তবে বেশিক্ষণ থাকিনি, সারাদিন তো শাড়ি পরে থাকা খুব কষ্টের। তারপরে মোটামুটি সেই সারাদিন একটা ধকল গেছিলো তো, তাই তার দিদিভাইকেও বলছিলাম নাচবো কিন্তু বেশ কিছুক্ষণ, তারপর কিন্তু চলো দিদিভাই একটুখানি বাড়ির দিকে রওনা দেবো, কারণ গিয়ে তবে ফ্রেশ হতে পারলে তবে আবার রাতে রান্না বান্না। তো ওই জন্য আবির খানিকটা নেচে নিল, আর তার সাথে দিদিভাইয়ের রিকোয়েস্টে আমিও কিছুটা দিদিভাইয়ের সাথে নেচে টেচে নিলাম। আর সত্যি এখানে আলোটা কম থাকায় খুব একটা বেশি মানে ভিডিও তোমাদেরকে ভালোভাবে তুলে দিতে পারলো না ক্যামেরাম্যান, মানে তোমাদের দাদাভাই, সে দাঁড়িয়ে দাঁড়িয়ে ক্যামেরাটাই করছিল। তো এখানকার মানুষ যেহেতু এর আগেও একবার এসেছি, এখানকার মানুষের সাথে প্রায় চেনা পরিচিত হয়ে গেছে, ভীষণ ভালো গো। তো যাই হোক, আমার ভিডিওটা আজ এই পর্যন্ত। তোমরা সবাই অনেক ভালো থেকো। এবার আমার বরের ছুটি আস্তে আস্তে কিন্তু দুটো দিন হাতে ছুটি পেয়েছিল, তাই ঘুরে গেলাম। যাই হোক, এবার মনটা খারাপের বেলা, বাড়ি ফিরতে হবে কাল।